সম্মানিত মোহতারাম হাজরিন, খুব ভালো করে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। অন্তরের দুঃখ, মহব্বত আর ভালোবাসা নিয়ে হৃদয় নিংড়ানো আবেগ দিয়ে কথাগুলো বলছি, একটু অন্তরের কান দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন। আজ আমরা মুসলমানরা বড় আশ্চর্য হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের বিনিময়ে, সাহাবায়ে কেরামের জীবনের বিনিময়ে যেই দিন পেয়েছি, যেই সুন্নত পেয়েছি, একদল স্বার্থান্বেষী মানুষ নবীর সেই সুন্নত গুলোকে জবাই করে ধূলিসাৎ করে দিচ্ছে, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আজ পৃথিবীতে তিনি জীবিত থাকতেন, আর যদি খবর পেতাম আল্লাহ রসুলকে গ্রাম থেকে বের করে দিচ্ছে, ঘর থেকে বের করে দিচ্ছে, মসজিদ থেকে বের করে দিচ্ছে, মাদ্রাসা থেকে বের করে দিচ্ছে, দেশ থেকে আল্লাহ রসুলকে বের করে দিচ্ছে, আমরা যারা মুসলমান দাবি করছি, আমাদের জীবনের বিনিময়ে হলেও রসুলকে রক্ষার জন্য আপ্রাণ চেষ্টা চালাতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাই নাই, তবে তার রক্তের বিনিময়ে, তার সাহাবীদের জীবনের বিনিময়ে দিন পেয়েছি, সুন্নত পেয়েছি, আদর্শ পেয়েছি। কঠিন সিদ্ধান্ত নিতে হবে, কঠিন সিদ্ধান্ত নিতে হবে, নিজের জীবনের বিনিময়ে হলেও কোনোদিন বিদআত করবো না, নবীর সুন্নতের উপর দিকে থাকবো, ঠিক কিনা? সম্মানিত মুসলিম বন্ধুরা, কঠিন সিদ্ধান্ত নিতে হবে, কঠিন সিদ্ধান্ত নিতে হবে। কেমন সিদ্ধান্ত? সিরাত ইবনে হিশামের ভিতরে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কাফের মুশরিকরা আল্লাহর নবীকে একটু প্রলোভন দেখাচ্ছেন, লোভ দেখাচ্ছেন, বলছেন, হে মুহাম্মদ শোনো, তুমি যদি চাও এই মক্কা মদিনার সুন্দরী কোন নারী বিয়ে করতে চাও, তোমাকে সুন্দরী নারী বিয়ে করাবো। যদি তুমি চাও মক্কা মদিনার কোন সম্পদ চাও, তাও দিতে রাজি আছি। তুমি যদি চাও বড় নেতা হবা, নেতৃত্ব দিবা, তাও তোমাকে বানাইতে রাজি। হে মুহাম্মদ, তুমি যদি নেতৃত্ব চাও নেতৃত্ব দিব। তুমি যদি সুন্দরী কোন স্ত্রী বিয়ে করতে চাও, সুন্দরী স্ত্রীও আমরা বিয়ে করিয়ে দিব। শর্ত মাত্র একটা, তুমি আল্লাহর হকের দাওয়াত দিতে পারবে না। শুধু একটা শর্ত, যে আল্লাহর দাওয়াত দিতে পারবে না, বিনিময়ে যত সম্পদ লাগে সব দিতে রাজি, যা চাও তা দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি আলা আন আতরুকা হাযাল আমর মা তারাকতুহু। হে দুনিয়ার ইমানদার মুসলমান, শুনে নাও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, হে মক্কার কাফের ও মুশরিকেরা, দুনিয়ার শুধু কোনো সম্পদ নয়, দুনিয়ার টাকা পয়সা নয়, দুনিয়ার কোনো সুন্দরী নারী নয়, দুনিয়ার কোনো নেতৃত্ব নয়, যদি ওই আকাশের সূর্য ওটাকে ডান হাতের ভিতরে এনে দিতে পারো, আবার আকাশের চন্দ্রকে যদি বাম হাতে এনে দিতে পারো, ওই আকাশের সূর্যকে যদি ডান হাতে দিতে পারো আর আকাশের চন্দ্রকে যদি বাম হাতে এনে দাও, আর এর বিনিময়ে যদি চাও আমি হকের পথ ছেড়ে দেই, আল্লাহর কসম করে বলছি, আমার জীবন থাকতে জীবন দিতে রাজি আছি, মাগার হকের পথ ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, কঠিন সিদ্ধান্ত নিতে হবে, যত কিছুর বিনিময়ে হোক, মানুষ কে কি বলবে সেই দিকে নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে থাকবো। কে কে রাজি আছি দুই হাত তুলে দেখাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে, সকলে আমিন।